আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে নিয়ে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, সোমবার করে। আপনারা এই হাটে আসতে গেলে আপনাদের কিভাবে আসতে হবে? দক্ষিণবঙ্গ, ঢাকা এই সমস্ত এলাকা থেকে যদি আপনি আসেন, দিনাজপুর সদরে নামতে হবে। দিনাজপুর সদরে নেমে অটো বা ইজি বাইকে করে বালুয়াডাঙ্গা আসতে হবে। বালুয়াডাঙ্গা থেকে বাস যোগে অথবা ইজি বাইকে অথবা লেগুনা করে আপনারা চলে আসবেন সেতাবগঞ্জের এই হাটে। সেতাবগঞ্জ বাজারে নামায় দিবে, আপনারা বাজার থেকে এখানে 2-4-5 মিনিট লাগবে, হাটে আসলেই এই বাজারে চলে আসতে পারবেন। দর্শক, আমরা আজকে আপনাদেরকে এখন এই হাটের বকনা বাছুর এবং ছোট ছোট ষাঁড় বাছুরের কি বাজার দর যাচ্ছে, কিরকম আমদানি হয়েছে, ক্রেতা কিরকম, বিক্রেতা কিরকম, আমরা আপনাদেরকে এই তথ্য দেওয়ার চেষ্টা করবো। আমরা মানিক ভাইয়ের সাথে এখানে আছি। আচ্ছা মানিক ভাই, গরু বাজার কিরকম?
ভালো।
ভালো বাজার। আচ্ছা, কটা গরু নিয়ে আসছে মানিক ভাই?
চারটা।
চারটা গরু বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ষাঁড় গরু না বাচ্চি? বাচ্চি গরু। এটা কত যাচ্ছে মানিক ভাই?
এটার দাম চাচ্ছে 38।
38,000। বেচা কিনা 35 হলে ছাড়ে দিবেন।
35 হলে ছাড়ে দেবো।
দর্শক, 35 হলে ছাড় দেবেন। মোটামুটি গুতুম গাদাম সুস্বাস্থ্যের অধিকারী একটা বাচ্চি, 35,000 হলে ছাড় দিবে। এটা এটা এটা
এটা চাচ্ছে 34।
34, এটাও বাচ্চি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, 34 এবং এটা কত হলে ছাড়বেন?
32, 33 এখন
32, 33। আচ্ছা মানিক ভাই, আপনি তো বাচ্চি গরু নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, তাই না? আচ্ছা, যদি কোনো আমার দর্শক আপনার কাছ থেকে বাচ্চা গরু কিনতে চায়, 20টা 30টা আসছে নিতে চায়, আপনি তো এটা তো আমাদের মূলত তো এটা গ্রাম্য হাট, এখানে অন্যান্য হাটের তুলনায় গরুর বাছুরের দাম একটু তুলনামূলক কমই থাকে, তাহলে তো আপনি তো গরু সংগ্রহ করে দিতে পারবেন না?
কম। অবশ্যই।
আচ্ছা মানিক ভাই, দর্শক আপনারা মানিক ভাইয়ের নাম্বারটা নিয়ে রাখতে পারেন। মানিক ভাই, আপনার নাম্বারটা বলেন।
01770 912862।
দর্শক, মানিক ভাই আপনার নাম্বারটা সংগ্রহ করে রাখবেন। বাচ্চি গরু এবং ষাঁড় ছোট ছোট বাচ্চি গরু, ষাঁড় গরু, আরিয়া গরু নেওয়ার জন্য নিতে চাইলে মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আমাদের গরু ক্রয় করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে মানিক ভাই, ধন্যবাদ। আমাদের সেই বিখ্যাত ভাইরাল মানিক চাচার কাছে চলে আসছি।
আচ্ছা,
চাচা, কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আনছিলাম তিনটা, একটা বেচছি, দুটো আছে।
দুইটা আছে। এটা কি বাচ্চি না আরিয়া বারে?
বাচ্চি বা বাচ্চি।
বাচ্চি গরু।
হ্যাঁ, এটা চার্জে 32, এটা চার্জে 30।
কত চাচ্ছেন দাম এটার? এটা 32, ওটা 30।
30, হ্যাঁ।
এটা কত হলে দেওয়া যাবে?
মনে করেন এটা 29-30 হলেও দেবো।
আর ওটা কি 25?
আর এটা 27-28-এর নিচে দেওয়া যাবে না।
27,000। এটা কি দেশি না ক্রস বারে এগুলা গরু?
দেশি, দেশি দেশি, হ্যাঁ দেশি।
এখন দেশি গরু না? দর্শক, 27,000 গরু।
হ্যাঁ, বাজারটা খারাপ, খারাপ বাজার খারাপ।
বাজার খারাপ না?
হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা দুলাল ভাইয়ের কাছে আসছি। দুলাল ভাই, কটা গরু নিয়ে আসছিলেন?
দুটো আনছি।
দুটো আনছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা গরু?
বাচ্চা করে বাচ্চা।
কত যাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 32,
32,000। বেচা কিনা কত?
বেচা কিনা দাম 1000 কম, 31।
1000 কম, তার মানে 30 হলে দিবেন নাকি?
হ্যাঁ, 30 হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, বাচ্চা গরু 30,000 হলে দিবে। ঠিক আছে দুলাল ভাই।
ঠিক আছে।
দর্শক, আমরা আবুল কালাম চাচার কাছে আসছি, সেই আমাদের ভাইরাল আবুল কালাম চাচা, যারা গরু ব্যবসায়ী আবুল কালাম চাচা।
হ্যাঁ, গরু বেচছি ভাই,
চাচা, কটা গরু নিয়ে আসছিলেন?
7টা, 4টা,
7টা বিক্রি হয়েছে? কটা? 4টা বিক্রি করে ফেলেছে দর্শক, 7টা গরুর মধ্যে। আর কটা? 3টা আছে নাকি?
তিনটা আছে, তিনটা।
এটা কত যাচ্ছেন চাচা?
এটা দাম 31,
31। বেচা কিনা কত?
বেচা কিনা 27 হলে দেবো।
27 হলে দিয়ে দিবেন, আর কমা যাবে না?
না, আর কম নেই।
দর্শক 27,000 টাকা বকনা বছর না? 27,000 টাকায় বকনা বছর। দর্শক চাচা কত যাচ্ছেন পারে?
তোমরা এটা দাম চাচ্ছি 30।
হ্যাঁ, 30।
হ্যাঁ, বেচা কিনা 27 চাইছি।
বেচা কিনা কত? 27।
হ্যাঁ,
27 হলে দিবেন নাকি? দর্শক 27,000 টাকা। কেউ যদি গরু নিতে চায় আমার দর্শক, আপনাকে যদি ফোন দিয়ে গরু সংগ্রহ করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
পারবো।
একটু ফোন নাম্বারটা কষ্ট করে বলেন।
017 5058 1971।
হ্যাঁ দর্শক, আপনারা বাচ্চা গরু সংগ্রহ করতে চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক প্রচুর পরিমাণে বাচ্চা গরু, ছোট ছোট ষাঁড় বাছুর, ছোট ছোট বকনা বাছুর। দর্শক একদম ছোট্ট বাছুর, হ্যাঁ ছোট্ট একটা বাছুর। কত করে চাচেন এটা?
24 আছে।
24।
হ্যাঁ,
এটা কি হয়েছিল? এলা কিরকম হয়েছে কেন?
চামড়া হয়েছিল, চামড়ি ছিল,
চামড়া গেছে, চর্মরোগ হয়েছিল নাকি? দর্শক 24,000 টাকা গরু।
হ্যাঁ,
এটা কত হলে বেচা কিনা হবে? কত?
20 পারবা হবে।
20। 20-এর এই বেকা হবে নাই?
হ্যাঁ, পারবা।
এদিকে করো কিছু, আমরা দর্শক কই নিবে তাহলে তোমার কাছ থেকে গরু।
500 কম নেবো।
হ্যাঁ, 20-এর 500 কম। দর্শক 19,500 টাকায় গরু, ছোট্ট ছোট্ট বাছুর গুলো, হ্যাঁ 19,500 টাকা দাম চাচ্ছে, 19,500 হলে দিবে। এটা কি বাচ্চা গরু বাড়ায়? এটা কত হলে দিবেন?
দাম চাচ্ছি আপনি 26,
26। বেচা কিনা
বেচা কিনা 24।
24। দর্শক মোটামুটি 25,000-এর মধ্যেই অনেক বাছুর আপনারা কিনতে পারবেন এখানে 19,500 টাকায়।
আমরা আপনাদেরকে আরো তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা কি বাচ্চা গরু নাকি বারে? কত চাচ্ছেন বারে এটা?
দাম যাচ্ছি 26।
26,000। 20-এর বেশি হয় না?
না বা, এইরকম বাজার যাবে না।
হ্যাঁ দর্শক 25 26 25 26 23। হ্যাঁ চাচা লাস্ট কত দিতে পারবেন আপনি এটা?
24।
24,000। দর্শক 24,000-এর বাচ্চা গরু। দর্শক আপনাদেরকে ছোট ছোট বাচ্চা গরুর আমি সন্ধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি হলো
দুটো বাছুর কটা গরু নিয়েছিলেন চাচা?
এই দুইটা
দুইটাই আনছেন? আচ্ছা এগুলো তো বাচ্চা গরু না?
বাচ্চা
দুধের বাছুর না, এগুলা এখন দুধ ছাড়ে না ঠিক মতো। চাচা আচ্ছা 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 আচ্ছা, দুটো বাছুর কত চাচ্ছেন?
না, আগের কিনা দুধ চলে।
জোড়া দুটো কত?
চার্জ তো মানে 24 24.5 করে,
মানে
21 করে করা আছে।
21 করে কত? আচ্ছা কত করে দিবেন আপনি?
হ্যাঁ, 21.5 করে দেবো।
21.5 করে দিবেন, মানে দুইটা গরু আপনার 42,000 টাকা হলে দিবেন না? দর্শক 42,000 টাকা দুইটা বাছুর গরু। দর্শক দুইটা বাছুর গরু 42,000 টাকা। দর্শক আপনাদেরকে আবারও বলছি, যারা বাছুর গরু নিয়ে ফার্ম করতে চান আপনারা গ্রাম্য হাটগুলোতে আসবেন। আপনাদেরকে আবার আমি বারবার বলি যে আপনারা যারা বাছুর গরু নিয়ে ফার্ম করতে চান গ্রাম্য হাটগুলোতে আসবেন। এই হাটগুলোতে আপনারা 20 থেকে 25 হাজারের মধ্যে বাচ্চা গরুগুলো কিনতে পারবেন। ছোট ছোট বাচ্চা গরুগুলো দুধ ছাড়ছে, দুধ ছাড়ে নাই, এরকম বাচ্চা গরুগুলো বিক্রি হয় এই সমস্ত হাটে। আপনারা বড় হাটে গেলে দালালের খপ্পরে পড়বেন। হ্যাঁ, দালাল আপনাদেরকে অনেক বুঝায় ইয়া করে মোটিভেশন করে ছোট ছোট বাছুরগুলা আপনাদেরকে অনেক দাম দিয়ে বিক্রি করে। দর্শক আপনারা একদিন মাথায় রাখবেন, এই সমস্ত ছোট হাট থেকে কিন্তু গরু ব্যবসায়ীরা গরুগুলো বড় হাটে নিয়ে যায়, অনেক দামে বিক্রি করে। আপনারা যদি চান এই সমস্ত ছোট ছোট হাটে, দিনাজপুরের অনেক ছোট ছোট হাট আছে, এই হাটগুলোতে আপনারা আসলে ছোট ছোট বাছুরগুলো 20 থেকে 25 হাজার টাকার মধ্যেই কিনতে পারবেন। দর্শক আমরা আপনাদেরকে আরো কিছু বাছুর গরুর সন্ধান দেবো, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন।